চলছে, কইতাম নি, বলবো, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই কো হুঁশিয়ার মানুষ, তাই কো হুঁশিয়ারে। কথা কোন ঠিক কিনা? উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলি আছে নবী ধনে দেখ না হাদিস খুলে। আরে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ঠিক কিনা বলেন? বর্তমানে তারার দল, নাম কইছি, নাম কইছি, চলছে, কইতাম নি, বলবো, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই কো হুঁশিয়ার মানুষ, তাই কো হুঁশিয়ারে। কথা কোন ঠিক কিনা? উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলি আছে নবী ধনে দেখ না হাদিস খুলে। আরে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ঠিক কিনা বলেন? বর্তমানে তারার দল, নাম কইছি, নাম কইছি, বর্তমানে তারার দল দেশটা গেছে বরে। সকালে যেটা সেত মনে ইডি হেরা, কথা কোন ঠিক না বেঠি? বর্তমানে তারার দল দেশটা গেছে বরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ার মানুষ, তাই কো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুঁশিয়ার মানুষ, তাই কো হুঁশিয়ারে। উম্মত হবে তেওয়া নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।